গোটা রাজ্যের সাথে ভরতপুরে মঙ্গলবার বিকেলে পহেলা বৈশাখের শুভেচ্ছা ও পশ্চিমবঙ্গ দিবস উপলক্ষে মিছিল করল ভরতপুর ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। এদিন পশ্চিমবঙ্গ দিবসে এলাকার ইমাম পুরোহিতদের নিয়ে সম্প্রীতির বার্তা দিলেন ভরতপুর ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। মিছিল শেষে ব্লক সভাপতি নজরুল ইসলাম এলাকার সমস্ত জনসাধারণকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে তিনি বলেন, বিজেপি সরকার বাংলায় সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, তাই আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, বিজেপির পাতা ফাঁদে পা না দিয়ে এলাকায় সম্প্রীতি বজায় রাখুন। এদিনের মিছিলে পা মিলিয়েছিলেন এলাকার ইমাম পুরোহিত থেকে শুরু করে দলের অগণিত নেতৃত্ব ও কর্মী সমর্থক। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দলের ব্লক সভাপতি নজরুল ইসলাম কি বললেন শোনাবো বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
দেখুন, আমাদের আজকে বাংলার নববর্ষ, নতুন বছর, এবং এই নতুন বাংলার নতুন বছর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ দিবস হিসাবে ঘোষণা করেছেন। তো আমরা আজকে ভরতপুর ব্লকে বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে নিয়ে আজকে আমরা একটা বর্ণাঢ্য মিছিল করলাম। বর্ণাঢ্য মিছিল এই কারণে বলবো যে প্রত্যেক সম্প্রদায়ের মানুষ ছিল এখানে, মৌলভী সাহেব থেকে আরম্ভ করে পুরোহিত এবং সর্বস্তরের মানুষ এখানে আজকে উপস্থিত ছিল। ত্রিস্তর পঞ্চায়েতের সমস্ত জনপ্রতিনিধি, শাখা সংগঠনের সমস্ত নেতৃত্ব এবং প্রত্যেকটা কর্মী এখানে সবাই এখানে আজকে উপস্থিত ছিল। এবং আমরা নতুন বছরে ভরতপুর বিধানসভার প্রত্যেকটা মানুষকে শুভকামনা জানালাম। এই বছর নতুন বছর, বাংলা বছর সকলে ভালো কাটুক। আমাদের মধ্যে একটা প্রবণতা আছে, ইংরাজি বছরকে আমাদের অনেকে বেশি গুরুত্ব দেয়, কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার নতুন বছরকে গুরুত্ব সহকারে এবং গুরুত্ব দেওয়ার জন্য আজকে সারা বাংলায় বিভিন্ন প্রান্তে আজকে কিন্তু প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা অঞ্চলের আনাচে কানাচে আজকে কিন্তু এই দিনটাকে আমরা উদযাপন করছি। এবং একটা শান্তির বাতাবরণ যাতে থাকে, মানুষের মধ্যে একটা সৌহার্দ্য যাতে থাকে, হিন্দু মুসলিমের মধ্যে একটা সম্প্রীতি যাতে বজায় থাকে, সেইটা চেষ্টা করলাম আজকে আমরা পুরোহিত মৌলভী সর্বস্তরের মানুষকে নিয়ে ভরতপুরে। কারণ ভরতপুরে কোনো ধর্মের ভেদাভেদ বা হানাহানি কোনোদিন ছিল না, আশা করি আগামী দিনও থাকবে না। এই বিজেপি সরকার যে নোংরা একটা চক্রান্ত, যে নোংরামো তারা করতে চাচ্ছে, সেটা আমরা প্রতিরোধ করব। এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছেন এই ওয়াকফ বিল নিয়ে তারা হিন্দু মুসলিমের মধ্যে যে একটা দাঙ্গা লাগিয়ে দেওয়ার বাংলায় চেষ্টা করছে, সেটাকে আমাদের প্রতিহত করতে হবে। এ বিজেপির যে পাতা ফাঁদ, সেই ফাঁদে যাতে আমাদের মানুষজন পা না দেয়, কারণ ওয়াকফ বিল নিয়ে ইতিমধ্যে আমাদের সরকার তারা লড়াই করছেন এবং এই বিল মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে বাংলাতে আমরা কোনো মতেই এই বিলের প্রতিষ্ঠা হতে দেব না। কারণ বিগত দিনে আমরা লক্ষ্য করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন এনআরসি নিয়ে মানুষের মধ্যে যে একটা ভীতির সঞ্চার হয়েছে, এনআরসি নিয়ে তারা যেভাবে আমাদের মানুষকে, আমাদের ভারতবর্ষের মানুষকে একটা তাড়ি দেওয়ার একটা প্রকল্পনা কিছু মানুষকে ছিল তাদের, সেটা কিন্তু পারেনি। এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতো কিন্তু সেই বিল কিন্তু তিনি এখানে বাংলাতে কিন্তু লাগু করতে দেননি। তো আমরা ওয়াকফ বিল নিয়ে আশাবাদী। মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার নেতা, তিনি যেহেতু এই বিষয়টা দেখছেন, অতএব সর্বস্তরের মানুষকে আমি আবেদন জানাবো, অনুরোধ করব যে বিজেপির পাতা ফাঁদে আপনারা পা দেবেন না। ওয়াকফ বিল বলুন বা কোনো সাম্প্রদায়িক সুরসুরি বলুন, কোনো কিছুতে আপনারা পা দেবেন না। কারণ 2026-এর নির্বাচন যত এগিয়ে আসবে, তারা জানে তাদের পায়ের তলায় কোনো মাটি নাই। এই বাংলাকে তারা হিন্দু মুসলিমের মধ্যে একটা বিভাজন তৈরি করে, ধর্মের নামে একটা ভেদাভেদ তৈরি করে তারা বাংলায় কিছু আসন পেতে চাচ্ছে। কিন্তু সেই ফাঁদে আমাদের মানুষজন, সর্বধর্মের মানুষজন এবং আমাদের যারা নেতৃত্ব বা আমাদের তৃণমূল কর্মী সকলকে আমি অনুরোধ করব, তাদের এই ফাঁদা পাতে যেন, তাদের এই ফাঁদে যেন পা না দেয়।
এই ওয়াকফ বিল নিয়ে বিভিন্ন জায়গায়, মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় কিছু ঘটনা ঘটেছে, যাতে পাঁচজন মারাও গেছে।
হ্যাঁ,
তার ফলে আজকে দেখলাম যে আমরা মুর্শিদাবাদের বিভিন্ন জায়গা সহ ভরতপুরে কেন্দ্র বাহিনীর রুট মার্চ হচ্ছে, কি বলবেন?
দেখুন, আমাদের এখানে বাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায় চাই, অভিষেক বন্দ্যোপাধ্যায় চাই বাংলার মানুষ যাতে শান্তিতে বসবাস করে। আমরা ঘটনা লক্ষ্য করলাম ধুলিয়ান, শামশেরগঞ্জ এবং ধুলিয়ান, শামশেরগঞ্জ আর আমাদের ঔরঙ্গাবাদ, সুতি, এই তিন জায়গায় তারা প্রি প্ল্যান কিন্তু একটা দাঙ্গা লাগিয়ে দিয়েছে এবং কিছু মানুষকে, তাদেরই মানুষকে দিয়ে এই দাঙ্গা লাগানো হয়েছে। এবং বিভিন্ন মুর্শিদাবাদ জেলায় সব জায়গায় যাতে হিন্দু মুসলিমের মধ্যে একটা দাঙ্গা লাগাই যায়, সেই চেষ্টা কিন্তু তারা করছে। সেই জন্য আমাদের সরকার কিন্তু সজাগ আছেন এবং তিনি পুলিশ প্রশাসনকে মানে সজাগ থাকতে বলেছেন। সব জায়গাতে পুলিশ থানা বলুন বা সিআইডি বলুন, সবাইকে কিন্তু অ্যালার্ট থাকতে বলেছেন এবং আমাদের বাংলাতে যাতে দাঙ্গা তারা লাগাতে না পারে এবং সেই ধুলিয়ান বা শামশেরগঞ্জে সেই দাঙ্গাটা যাতে আর না বাড়ে, সেই চেষ্টা কিন্তু সবাই করছে এবং আমাদের দল অবশ্যই সেই চেষ্টাটা করছে।
না, কেন্দ্র বাহিনীর যে রুট মার্চ বা কেন্দ্র বাহিনী কি নামাতে হলো, তাহলে কি বাংলার পুলিশ ব্যর্থ এই সমস্ত দাঙ্গা থামাতে?
না, বাংলার পুলিশ কোনো ব্যর্থ নয়। এখানে আপনারা জানেন হাইকোর্টের নির্দেশে বিএসএফকে নামানো হয়েছিল, সেখানে তো সরকারের কিছু করার নেই, কেন এখানকার সরকার যথেষ্ট, এখানকার পুলিশ যথেষ্ট। এই দাঙ্গা যারা করছে কিছু স্বার্থান্বেষী মানুষ, তাদেরকে আটকাবার জন্য এখানকার পুলিশই যথেষ্ট। কিন্তু আপনারা জানেন, হাইকোর্ট যদি কোনো রায় দেয় তার মান্যতা অবশ্যই আমাদের সরকারকে দিতে হবে। সেই জন্য হাইকোর্টের নির্দেশ মতো বিভিন্ন জায়গায় কিন্তু এই বিএসএফ বলুন বা সিআরপিএফ বলুন, এরা রুট মার্চ করছে।
বিজেপির কিছু নেতা বলছে আমরা ঝাড়খণ্ড এবং ইউপি থেকে লোক নিয়ে আসবো, সুড়সুড়ি দেওয়ার চেষ্টা করছে, কি বলবেন?
তাহলে আপনারা বুঝতে পারছেন বাংলায় তাদের কোনো লোক নাই, তাদেরকে লোক ধার করে নিয়ে আসতে হবে, আর বাংলাতে কিন্তু আমরাই যথেষ্ট। অতএব তাদের যে উস্কানিমূলক কথাবার্তা, তাদের একটা এজেন্ডা আপনাদের আমি ভাষণেও বলে গেলাম, বক্তব্যেও বলে গেলাম, তাদের একটা এজেন্ডা 2026 সামনে যত আসবে তারা কিন্তু এই ধরনের নোংরা কথাবার্তা বলবে। যে অর্জুন সিং বড় বড় কথা বলছে, আমি শুনছিলাম, হ্যাঁ, সেই অর্জুন সিং তার বাড়ি থেকে বের হতে পারে না, তার বাড়িতে বোমা পড়ছে, অতএব সে বলছে আমি গিয়ে নাকি সব ঠান্ডা করে দিয়ে আসবো। এইসব ভুইফোর কথা শুনে লাভ নাই। তাদের যদি বাংলাতে লোক থাকতো তাহলে বাংলার মানুষকে দিয়েই তারা মোকাবেলা করুক না, হ্যাঁ, অসুবিধা কোথায়? তাহলে ঝাড়খণ্ড বা বিহার থেকে ভাড়া করে নিয়ে আসতে হবে না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক প্রত্যেকটা প্রান্তে ছড়িয়ে আছে, এদের যে অপচেষ্টা সেটা আমরা ব্যর্থ করবো এবং রুখে দেবো।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।